মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারতের আশ্রয় দেওয়া নিয়ে দুই প্রতিবেশীর সম্পর্কে নতুন করে জটিলতা তৈরি হয়েছে। ছাত্র জনতার অভ্যুত্থানের পর শেখ হাসিনা ভারতে পলায়ন করেন, কিন্তু বাংলাদেশ বারবার অনুরোধ করলেও দিল্লি তাকে প্রত্যর্পণ করেনি। ফলে কূটনৈতিক অস্বস্তি এখন আরও ঘনীভূত। দক্ষিণ এশিয়া বিষয়ক তিন বিশ্লেষক মাইকেল কুগেলম্যান, শ্রীরাধা দত্ত ও সঞ্জয় ভরদ্বাজ সাম্প্রতিক পরিস্থিতিকে ভারতের জন্য একই সঙ্গে রাজনৈতিক সুযোগ ও কূটনৈতিক বোঝা হিসেবে দেখছেন। মাইকেল কুগেলম্যান বলেন, নির্বাসনে হাসিনার উপস্থিতি ভারত-বাংলাদেশ সম্পর্কে দীর্ঘমেয়াদী চাপ তৈরি করবে। তার মতে, শেখ হাসিনার দীর্ঘদিনের ঘনিষ্ঠ সহযোগী হওয়ায় দিল্লি তাকে আশ্রয় দিয়ে নিজের মিত্রদের প্রতি দায়বদ্ধতাই দেখাচ্ছে। তিনি মনে করেন, আওয়ামী লীগ এখন দুর্বল হলেও দক্ষিণ এশিয়ার পরিবার নির্ভর দলগুলো পুরোপুরি বিলীন হয় না, ভবিষ্যতে তারা আবার উঠে আসতে পারে। জিন্দাল বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক শ্রীরাধা দত্ত পরিস্থিতিকে ভারতের জন্য অস্বস্তিকর বলে বর্ণনা করেছেন। তার মতে, বাংলাদেশে হাসিনার বিরুদ্ধে জনমত ক্রমশ নেতিবাচক হওয়ায় তাকে রাজনীতিতে পুনঃস্থাপন করা অসম্ভব। তাই দিল্লিকে এখন ঢাকার অন্যান্য রাজনৈতিক শক্তির সঙ্গে নতুন করে সম্পর্ক গড়তে হবে। তিনি সতর্ক করে বলেন, সম্পর্ক এখন খুব নাজুক। হাসিনা ইস্যুতে আরও উত্তেজনা দুই দেশকেই ক্ষতিগ্রস্ত করবে। জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সঞ্জয় ভরদ্বাজ মনে করেন, ভারত হাসিনাকে প্রত্যর্পণ করবে এ ধারণাই অবাস্তব, কারণ নতুন বাংলাদেশ সরকারকে দিল্লি অ্যান্টি ইন্ডিয়া হিসেবে দেখে। এ পরিস্থিতিতে হাসিনাকে ফেরত দেওয়া ভারতের সমালোচকদেরই শক্তিশালী করবে। প্রত্যর্পণ চুক্তিতে রাজনৈতিক ব্যক্তিত্ব সংক্রান্ত যে ব্যতিক্রম আছে, ভারত সেটি প্রয়োগ করছে বলে তিনি উল্লেখ করেন। বিশেষজ্ঞদের মতে, দুই দেশের সম্পর্কে এখন উত্তাপ বাড়লেও বাণিজ্য, সীমান্ত নিরাপত্তা ও যোগাযোগে সহযোগিতা অব্যাহত রয়েছে। তবে হাসিনা প্রশ্নটি দুই দেশের কূটনীতিতে বড় বাধা হয়ে রয়ে গেছে। এটি কিভাবে সমাধান হবে সেটি এখন দেখার বিষয়।